আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো সাথে আছে আমি সৈয়দ শাহিনুর। দেখতে পাচ্ছেন আপনারা একটি সিএনজি ইঞ্জিন খোলা, এই ইঞ্জিনটি মেরামত করা হবে। ইঞ্জিনটি কানেক্টিং আটকে গেছিল, ইঞ্জিনটি নতুন করে রিপেয়ারিং করা হবে, বান্ধা হবে। এটি 225 সিসি BS4-এর একটি ইঞ্জিন। এটি 20-এর মডেল, 2020-এর মডেল একটি ইঞ্জিন। এটা 225 সিসি, 5 সিসি, 75 সিসি। আপনারা যে কোনো ইঞ্জিনই বাঁধেন না কেন খুবই অল্প টাকার মধ্যে ইঞ্জিনগুলা বাঁধতে পারবেন। ইঞ্জিন খুললেই অনেক টাকা খরচা হয়। মিস্ত্রি বাইরা বলে ফুল ইঞ্জিন নামানোর জন্য, ফুল ইঞ্জিনের কাজ না বাজলেও ফুল ইঞ্জিন নামাইতে বলে। আপনারা ফুল ইঞ্জিন না নামিয়ে যদি গিয়ার বক্সে কোনো কাজ না থাকে অবশ্যই আপনারা হাফ ইঞ্জিন নামিয়ে কাজ করবেন, আপনাদের টাকা খরচা কম হবে। আর দেখেন এখানে বিশেষ কিছু উপায় আছে, এগুলা আপনাদের খুব ফলো করতে হবে, তা নইলে ইঞ্জিনে অনেক টাকা খরচ হয়ে যাবে। যেমন আমি এই ইঞ্জিনটা বানছি খুবই অল্প টাকার মধ্যে, আমি শুধু কানেক্টিংটা চেঞ্জ করছি। দেখেন এই যে ব্যারিংগুলো, এটা প্রথমবারের মতো ইঞ্জিন খোলা হয়েছে। এই প্রতিটা ব্যারিং আমি দেখে নিতেছি, আসলে দেখলাম প্রতিটা ব্যারিং, এই ব্যারিংগুলা চলবো, খুব ভালো কন্ডিশন আছে। কিন্তু মিস্ত্রি ব্যারিং ইঞ্জিন খুললেই এই সমস্ত জিনিস খুলে ফালায় দেয়, কারণ প্রতিটা প্রায়টাই মিস্ত্রি আপনার পার্টসের দোকানদারের কাছে ধরা থাকে। যদিও একটা সত্য কথা বললাম, মিস্ত্রি ভাইদের মানে অনেক লাগবো আর কি, কিন্তু তারপরেও বলে গেলাম। দেখেন এই যে ক্লাস বাটি খেয়ে গর্ত হয়েছিল, আমি ঘষা দিয়ে সমান করে দিছি, রেত দিয়ে ঘষা দিয়ে সমান করে দিছি। আপনার নতুন একটা বাড়ি না গেলে যেরকম চলতো, এটা ঘষা যে আপনার একটু গাঁথা হয়েছিল সমান করে দিছি, নতুনের মতোই চলবো। অ্যান্ড এই অরিজিনাল বাটিটা যদি আমি ফালে একটা নতুন বাটি লাগাইতাম, তাহলে আপনার অল্প কিছুদিন পরে এই বাটিগুলো নষ্ট হইতো। কারণ একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে যে গাড়ির সাথে যে পার্টসগুলো আসে, আপনি যত টাকা দিয়ে পার্টস কিনেন এই ভালো মানের পার্টস আর পাওয়া যাবে না। দেখেন অয়েল পাম্প, ক্লাস বাটি, হাফ ক্লাস, ফুল ক্লাস। দেখেন এই গাড়িটার বয়স হয়েছে অনেক দিন, আর এই গাড়িটা শুরুর থেকে কিনছে থেকেই অন্য কোনো জায়গায় কাজ করে না, আমি কাজ করি। এর আগে ক্লাস প্লেট একবার পাল্টাইছি, হালকা একটু গাঁথা হয়েছিল, ঘষা দিয়ে দিছি। এ তারিখে আপনার ইঞ্জিন নামাইছি, প্রায় গাড়ির বয়সটা 4 বছর হয়ে গেছে। 4 বছর পরে আপনার ইঞ্জিনটা আমি নামে ইঞ্জিনটা যে বেঁধে দিব খুবই অল্প টাকার মধ্যে। দেখেন গিয়ার বক্সে কোনো কাজ কাম নাই, আমি শুধু কানেক্টিং আটকে ছিল, এই কারণে শুধু হাফ ইঞ্জিন নামাইছি। নামিয়ে সবগুলো পারছি, দেখলাম যে আসলে চলবো, ভালো আছে। অথচ এগুলো চেঞ্জ করলেই করা যায়, যেমন ইঞ্জিন খুললে মোবিল পাম্প ফালায় দেয়, ক্লাস বাটি বডি একটু খাইলে ফালায় দেয়।
যদি আপনার একটু খায় আপনারা ঘষা দিয়ে চালাইতে পারবেন, কিন্তু আপনার এগুলো চেঞ্জ করেও যে একটা কথা বললাম, বেশিরভাগই মিস্ত্রি আসলে পার্টসের দোকানদারের কাছে ধরা থাকে, এই কারণে খালি ওরা সমানে মাল চেঞ্জ করে। এই ভিডিও যারা মালিক বয় আছেন তাদের জন্য খুব উপকারী। আপনারা এইভাবে যদি ইঞ্জিন বান্ধেন খুবই অল্প টাকার মধ্যে ইঞ্জিন ওগুলা বানতে পারবেন। আপনার ইঞ্জিন খুললে আপনার যদি সিলিন্ডারে দাগ না পড়ে তাহলে আপনারা শুধু রিং লাগাই দিবেন। আর হেড তো আপনার ইঞ্জিন খুললে হেড খুললে কিন্তু হেড কিভাবে চেক দিয়ে বুঝবেন যে হেডে কাম নাই, আমার এই চ্যানেলে ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। ইঞ্জিন খুললে হেড সিলিন্ডার খুললে আপনারা কখনোই হেডে লেদে কাজ করতে দিবেন না, অবশ্যই আপনারা চেক দিয়ে নেবেন, যে আপনারা নিজেরাই চেক দিতে পারবেন কেরোসিন তেল দিয়ে যে হেডে কাজ বাজছে কিনা। যদি বাজে তাহলে করাবেন। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, হেডে কখনো শিট গাইড মারবেন না। হেড যতদিন একটা হেড চলবো শুধু আপনার আবার বেল পাওয়া যায়, বেল দিয়ে পলিশ দিয়ে চালাবেন। যখন দেখবেন যে না এটা পলিশে আর চলবো না, তখন হেডটা ফালিয়ে নতুন লাগাবেন। কারণ কোনো ওয়ার্কশপে আমি এখন তৈরি পাই নাই যারা ভালোভাবে শিট গাইড মারতে পারে। ওরা যে কাঁচা শিটটা মারে 15 দিন এক মাস পরে শিট ডেবে যায়, গাড়ির কম্প্রেসার কমে যায়, গাড়ি টানে না, নানান সমস্যা ভোগ করতে হয় আর কি। তবে একটা হেড অনেক দিন দীর্ঘদিন চলে। আপনি শুধু ভ্যালভ ওভার ভ্যালভ কিনতে পাওয়া যায়, যেমন সিলিন্ডার বোরিং দিলে যেরকম পিস্টন 25 50 এরকম পাওয়া যায়, ভ্যালভও ওইরকম নাম্বারে পাওয়া যায়। ওভার ভ্যালভ দিয়ে পলিশ দিয়ে আপনি মিলাইলে একটা হেড দীর্ঘদিন চালাইতে পারবেন, কারণ হেডে কিছু হয় না। এটা মিস্ত্রির ভুলের কারণে আপনার যে হেডে কাম করাইতে কয়, কাম করাইলে হেড নষ্ট হয়। দেখেন আমি ইঞ্জিনটা সম্পূর্ণ বেঁধে দেখেন স্টার্ট করে নিলাম। খুব সহজে আমি অল্প টাকার মধ্যে ইঞ্জিনটা পাচ্ছি। আপনারা যদি এইভাবে ইঞ্জিনে কাজ করান আপনাদের খুব বেশি টাকা খরচ হবে না, সবসময় অল্প টাকার মধ্যেই ইঞ্জিনের কাজগুলো করাইতে পারবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।